নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধুরা ও যারা আমার চ্যানেলটিকে দেখেন প্রত্যেককে আমার খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো আমরা কিভাবে ছাগলের যদি পেট ফুলে যায়, পেট তো বিভিন্ন রকম কারণে ফোলে, অ্যাসিডোসিস হলেও পেট ফুলে, আবার অ্যালকালোসিস, অ্যালকালাইন বা ক্ষার হয়ে গেলেও পেট ফুলে যায়। কিন্তু আমরা সবসময় মেডিসিন হাতের কাছে মানে থাকে না, সব খামারিদের হাতের কাছে তো মেডিসিন তো সবসময় থাকে না, কিন্তু আমরা সাথে সাথে ঘরোয়া ট্রিটমেন্ট আমরা কি করব, আজকের মূলত তার উপরে ভিডিওটা। প্রোটিনযুক্ত খাবার খেলে ছাগলের অ্যালকালাইন হয়ে যায়, মানে ক্ষার হয়ে যায়, সেই ক্ষার হয়ে গেলে পেট ফুলে যায়। প্রোটিনযুক্ত খাবার খেলেও পেট ফুলে যায়। আবার অনেক সময় পেট ফোলে না, টোটালি খাওয়াটা বন্ধ করে দেয়, জোগালি করা বন্ধ করে দেয়, খায় না, চুপচাপ বসে থাকে কোনো এক জায়গায়, কোনো ঘরের এক সাইডে মানে বসে থাকে, চুপচাপই বসে থাকে, খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। কেন? প্রোটিনযুক্ত খাবার যদি খেয়ে ফেলে, প্রোটিনযুক্ত খাবার খেয়ে ফেললে পিএইচ লেভেল হাই হয়ে যায়। পিএইচ লেভেল মূলত 6-7 নর্মাল, কিন্তু যখন 6-7 থেকে যখন 8, 9, 10 উপরে উঠে যাচ্ছে, পিএইচ লেভেল হাই হয়ে যাচ্ছে, তখন ছাগলকে বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। ছাগল তখন আস্তে আস্তে ডিটোরেট করতে শুরু করে, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা এসে যায়। তখন আমরা ঘরোয়া ট্রিটমেন্ট তড়িঘড়ি করে ঘরোয়া ট্রিটমেন্ট কি করব, আমরা মূলত সবাই জেনে থাকি যে অ্যাসিড হলে পেট ফুলে গেলেই আমরা কি দিই, খাওয়ার সোডা খাইয়ে দিই। পেট ফুলে গেলে সাথে সাথে কি করে আমরা খাওয়ার সোডা খাইয়ে দিই। কিন্তু আমরা সাধারণত পেট ফুলে গেলে খাওয়ার সোডা খাওয়া হয়, কারণ অ্যাসিড হয়ে যায়। পেট ফুলে গেলে অ্যাসিড কি খাওয়ার সেটা তো পরের কথা, আগে আমরা জানবো ছাগলের কি মানে কি খাওয়ার জন্য ছাগলটা পেটটা ফুলেছে। আমরা আগে আমাদের জানতে হবে কি খাবার খাওয়ার জন্য ছাগলের পেটটা ফুলেছে। আমরা সাধারণত পেট ফুলেই খাওয়া সোডা খাইয়ে দিই, কিন্তু যখন ছাগলটা প্রোটিনযুক্ত খাবার খাবে তখন ছাগলটার খাওয়ার সোডা তো কোনো মতেই খাওয়ানো যাবে না। অ্যাসিডোসিসের ক্ষেত্রে আমরা খাওয়ার সোডা খাইয়ে থাকি, কিন্তু আমরা বিশেষ করে অ্যালকালাইন বা ক্ষার হয়ে গেলে তখন আমরা খাওয়ার সোডা কোনো মতেই খাওয়ানো যাবে না। বিশেষ করে যদি প্রোটিনযুক্ত খাবার খেয়ে ফেলে তখন ক্ষার হয়ে যায়, আর অ্যালকালাইন মানে পিএইচ লেভেল হাই হয়ে যাচ্ছে। এবার পিএইচ লেভেল যদি হাই হয়ে যায় তখন সেই ছাগলকে কোনো মতেই খাওয়ার সোডা খাওয়ানো যাবেই না, কারণ খাওয়ার সোডা বা সোডা বাই কাপ যে ইঞ্জেকশন মারা হয় পিএইচ লেভেলকে নর্মাল আনার জন্য, কারণ পিএইচ লেভেল ডাউন হয়ে গেলে অ্যাসিড হয়ে যায়। কার্বোহাইড্রেট যুক্ত খাবার পরিমাণে যদি বেশি করে খায় তাহলে সেই ছাগলটার তাহলে অ্যাসিড হয়ে যাচ্ছে। এবার আমি যদি জানি ছাগলটা প্রোটিনযুক্ত খাবার খেয়েছে, আমি যদি জানি ছাগলটা প্রোটিনযুক্ত খাবার খেয়েছে, সেই জন্য ছাগলের পিএইচ লেভেল হাই হয়ে গেছে, পেট ফুলে গেছে, অনেক সময় পেটও ফোলে না, মানে টোটালি খাওয়া বন্ধ করে দিয়েছে, জোগালি করা বন্ধ করে দিয়েছে। কিন্তু তখন সেই সময় আমরা ঘরোয়া কি খাওয়াবো? আমরা ঘরোয়া সাধারণত খাওয়া সোডা কোনো মতেই অ্যালকালাইন হয়ে গেলে ছাগলের বা ক্ষার হয়ে গেলে, পিএইচ লেভেল হাই হয়ে গেলে কখনোই খাওয়া সোডা খাওয়ানো যায় না। খাওয়া সোডা খাওয়ালে ব্লাড সেল নষ্ট করে দেয়, সাথে সাথে ব্লাড সেল নষ্ট করে দেয় আর সমস্যা তৈরি হয় ছাগলের। লক্ষ্য রাখতে হবে ছাগলটা কি কারণে পেটটা ফুলেছে, কিসের জন্য পেটটা ফুলেছে, এটা আমাদের জানতে হবে মাস্ট। সেই জন্য আমরা তখন পিএইচ লেভেলটা ডাউন করতে হবে, মূলত পিএইচ লেভেল ডাউন করতে হবে। যেহেতু প্রোটিনযুক্ত খাবার খেলে বেশি পরিমাণে যদি শরীরে প্রোটিনযুক্ত খাবার খেয়ে ফেলে পিএইচ লেভেল হাই হয়ে যায়, সেই জন্য তাকে ডাউন করার জন্য তাকে আমরা ঘরোয়া ট্রিটমেন্ট কি করব তড়িঘড়ি করে। মেডিসিন যদি আমার হাতের কাছে না থাকে, আমার তাড়াতাড়ি করে আমরা কি ট্রিটমেন্ট দেবো, ঘরোয়া ট্রিটমেন্ট কি দেবো? আমরা সাধারণত পেট ফুললে জোয়ান জল দিই বা বুটোশিল দিই বা জোয়ান জলের সাথে চা পাতা দিয়ে ফুটিয়ে টুটিয়ে এরকম ভাবে আমরা খাওয়াই। কিন্তু যখন আমরা জানছি যে প্রোটিনযুক্ত খাবার খেয়ে ছাগলটার পিএইচ লেভেল হাই হয়ে গেছে, সেগুলি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, জোগালি করা বন্ধ করে দিয়েছে, বা রুমেনের কোনোভাবেই মুভমেন্ট হচ্ছে না, মানে মানে ছাগলটা চুপচাপ রয়েছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভিনিগার। কারণ আমরা কি করব, ভিনিগার দেব সাথে সাথে পিএইচ লেভেল 100%-এর মধ্যে 100% পিএইচ লেভেল ডাউন হয়ে যাবে ছাগলে। প্রোটিনযুক্ত খাবার খেলে আমি যদি ভিনিগার সাথে সাথে খাওয়াই, মিনিমাম 40 থেকে 50 কেজি বডি ওয়েটে ছাগলকে 40 থেকে 50 ml আমরা খাইয়ে দিতে পারি। দিলে সাথে সাথে ছাগলের কি হবে, পিএইচ লেভেল সাথে সাথে ডাউন হয়ে যাবে। যে প্রোটিনযুক্ত খাবার খাওয়ার ফলে ছাগলটার পেট ফুলে গেছে, সমস্যা তৈরি হয়েছে, আমরা তখন সাথে সাথে ভিনিগার খাইয়ে দেব। 100% বলছি, ছাগল সুস্থ হয়ে যাবে। আগের মতো যেমন খাওয়া দাওয়া করতো ঠিক আগের মতো খাওয়া দাওয়া করবে এবং স্বাভাবিক মাত্রায় চলে আসবে। ছাগল নর্মাল খাওয়া দাওয়া করে ঠিক তেমন চলে আসবে 100%। কারণ প্র্যাকটিক্যালে প্রমাণিত, কারণ আমি এইভাবেই করে থাকি। তাই এইভাবে ভিনিগার খাওয়াবেন, ছোট ছাগলের ক্ষেত্রেও এইভাবে খাওয়াবেন। ছোট ছাগল যদি থাকে তাকে তার সেই হিসাবে মাত্রা অনুযায়ী হিসেব করে নেবেন। যেহেতু 40 থেকে 50 কেজি বডি ওয়েটে 40 থেকে 50 ml খাইয়ে দিতে হয়, আর এইভাবে ভিনিগার খাওয়াবেন, দেখবেন সাথে সাথে ছাগলের পিএইচ লেভেল ডাউন করবে। কারণ পিএইচ লেভেল হাই হয়ে গেলে ছাগলকে বাঁচানো যায় না। বিশেষ করে খাসিদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, ওরা বেশি পরিমাণে খেয়ে ফেলে। খাসি যারা ফ্যাটেনিং এর জন্য ফার্ম করছে, যারা খাসি করার জন্য ফার্ম করছে, বিশেষ করে ফ্যাটেনিং ফার্মের জন্য যারা খাসি তৈরি করছে, তারা বেশি মাত্রায় খাওয়া দেয় যে বেশি মোটা তাজা করবে, তাদের ক্ষেত্রে হঠাৎ দেখবে ছাগল সাথে সাথে কিন্তু হার্ট ফেল করবে। যদি সাথে সাথে যদি আমরা যদি না সেগুলো ডায়াগনোসিস যদি না ঠিকঠাক ভাবে করি যে ছাগলটা প্রোটিনযুক্ত খাবার যদি খেয়ে ফেলে বেশি পরিমাণে, তখন তাকে সাথে সাথে ভিনিগার আমাদের দিতেই হবে পিএইচ লেভেলকে ডাউন করার জন্য। কারণ সমস্যা আসবেই ছাগল পালন করতে গেলে আমাদের। এইভাবে আমরা ঘরোয়া ট্রিটমেন্ট আমরা করতে পারি, আমাদের সলভ হয়ে যাবে, একটা ছাগল বেঁচে যাবে সেই মৃত্যুর হাতে থেকে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।